নমো ভগবতে তস্মৈ যস্য প্রিয়তমা তিথি একাদশী দ্বাদশী চ সর্বীষ্ট প্রদানিন্নাম। যাহার প্রিয়তমা একাদশী দ্বাদশী তিথি মানবগণের সর্বীষ্ট পূরণী, সেই ভগবানকে প্রণাম করি। জয় নিতাই, জয় গৌরী, জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে আজ পৌষ মাসের একাদশী, সেই একাদশী সম্পর্কে আজকের আলোচনা। পৌষ মাসের একাদশী সফলা একাদশী। এই ব্রত আগামী ষোলোই ডিসেম্বর মঙ্গলবার পালন করতে হবে। আমরা সকলেই জানি এই চব্বিশটি একাদশী আছে, সেই সাথে আটটি মহাদ্বাদশী আছে। এই মহাদ্বাদশী যখন উপস্থিত হয় তখন একাদশী ব্রত মহাদ্বাদশীতে মিলিত হয়ে যায়। তাই একাদশী ব্রত পালন না করে মহাদ্বাদশী ব্রত পালন করতে হয়। এই মহাদ্বাদশী যথাক্রমে উন্মিলিনী, ব্যঞ্জলি, ত্রিপৃশ্যা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী। প্রথম চারটি তিথিযোগে এবং পরের চারটি নক্ষত্র যোগে। তাই আগামী ষোলোই ডিসেম্বর মঙ্গলবার পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সাথে সফলা একাদশী ব্রত পালন করতে হবে। তাই সকলেই আপনারা এই একাদশী ব্রত অবশ্যই পালন করুন এবং নির্দিষ্ট সময়ে পালন করুন। পক্ষবর্ধিনী অর্থাৎ পক্ষ, আমরা জানি কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। কৃষ্ণপক্ষে অমাবস্যা, শুক্লপক্ষে পূর্ণিমা। অমাবস্যা বা পূর্ণিমা বৃদ্ধি পাইলে তৎপূর্ববর্তী দ্বাদশী নাম পক্ষবর্ধিনী। একাদশী বর্জনপূর্বক এই দ্বাদশীতেই উপবাস করাই কর্তব্য। সেই জন্যে এই ব্রত পক্ষবর্ধিনী সকলকেই পালন করতে হবে। পদ্মপুরাণে বর্ণোক্তি আছে যে অমাবস্যা বা পূর্ণিমা ষষ্ঠী দণ্ডব্যাপিনী হইয়া সম্পূর্ণা দৃষ্ট হইলে অথচ প্রতিপদে কিঞ্চিত মাত্র থাকিলে তৎপূর্ব দ্বাদশী নামই পক্ষবর্ধিনী। এই পক্ষবর্ধিনী দশ সহস্র অশ্বমেধ সদৃশ ফল প্রদান করে। ষষ্ঠী দণ্ড মানে ছয় দণ্ড, ছয় দণ্ড যদি বৃদ্ধি পায়, ছয় দণ্ড বলতে এক দণ্ড সমান হচ্ছে চব্বিশ মিনিট। তাই ষষ্ঠী দণ্ড বৃদ্ধি পাইলে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত। এই মহাদ্বাদশী ব্রততে নারকেলের ফল অবশ্যই অর্ঘ্য প্রদান করতে হবে এবং অর্ঘ্য মন্ত্র হে সংসার সাগরে পোতরূপ, হে পাতক তৃণদ্রাহ্যকারিণী, হে নরাগ্নি দমন, হে জন্ম মৃত্যু জরাহরিণ, হে জগন্নাথ, আমি ভব সাগরে পতিত হইয়াছি, আমাকে উদ্ধার করো। হে পদ্মনাভ ভগবান, মনত্ব এই অর্ঘ্য গ্রহণ করো। তোমাকে নমস্কার, তোমাকে প্রণাম। এই বলে অর্ঘ্য প্রদান করতে হবে। আর একাদশী নিয়ম তো আপনারা সকলেই জানেন যারা করেন, এবং নির্দিষ্ট সময়ে পালন করতে হবে। এখন আমরা সফলা যে একাদশী, সেই সফলা একাদশীর মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করুন। সফলা একাদশী ব্রত মাহাত্ম্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশী নাম, বিধি, পূজ্য দেবতা সম্পর্কে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হয় না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশী নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী সর্বশ্রেষ্ঠ। হে রাজন, এই ব্রত পালনকারী আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মতি নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পরে সে একদিন নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগল। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে।
সে বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলে সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল। রাত্রিতে খাদ্যভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনিদ্রায় ও অনাহারে সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকে রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকে সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ প্রাপ্ত হল। তার পাপ বুদ্ধি দূর হল। সে নিজেই নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগ করে পুত্রের উপর রাজ্যভার অর্পণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এদের কোনো সন্দেহ নাই। এই ব্রত পাঠ ও শ্রবণে রাষ্ট্রযজ্ঞের ফল লাভ হয়। পারণ পারণ পরের দিন অর্থাৎ সতেরোই ডিসেম্বর বুধবার সকাল ছটা ষোলো থেকে সকাল নটা ছিচল্লিশ মধ্যে সকলেই এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন এবং নির্দিষ্ট সময়ে পালন করুন। সকলেই সকলেই খুব ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম। নিতাই গৌর হরি বল।